Dhauli এক্সপ্রেসে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। জানা গিয়েছে, ট্রেনটি পূর্ণ গতিতে ছুটছিল। সেই সময় দুই দুষ্কৃতী এক মহিলা যাত্রীর সোনার চেন এবং ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা করে। ওই মহিলা প্রতিরোধ করলে ট্রেনের ভেতরেই ধাক্কাধাক্কি শুরু হয়। হঠাৎ করেই ছিনতাইকারীরা মহিলাকে জোরে ধাক্কা মেরে চলন্ত ট্রেন থেকে নিচে ফেলে দেয়। সে সময় মহিলা ট্রেনের দরজায় আটকে যাওয়ায় তার এক হাত গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং প্রায় অর্ধেক হাত কেটে যায়। ঘটনায় মহিলা মারাত্মকভাবে আহত হন।
ওই তো আমি বাথরুমে গেলাম, বাথরুম থেকে আসছিলাম, এসে একটু হাতটা ধুলাম, আর তার করতে করতে মানে ওরা চেনটা আমার ছিঁড়ে নিল বাইরের থেকে।
হুম। কতজন ছিল?
দুজন ছিল।
ছেড়ে নেমে গেছে? ট্রেনে নেমে
না না, ওরা ঝুলছিল। আমি তখন হাতটা মানে বাঁচাতে চাইছি যে আমার হাতটা যেন না যায়, এরকম করে আমি ইয়ে করছি ওদেরকে ধরো, কিন্তু আমি কি পারি ওদের সঙ্গে? নিয়ে বাস পড়ে গেলাম দুম করে, পড়ে গিয়ে নিচে হাত কেটে গেছে।
হাতটার ব্যথা হচ্ছে তখন।
আপনি ট্রেনের বাইরে পড়ে গেছেন?
হুম।
চলন্ত ট্রেন থেকেই পড়ে গেছিলে?
হুম।
মানে আপনাকে হাত ধরে ওরা ঝুলেছিল?
না না,
ওই যখন
হ্যাঁ।
কিছু করা তাহলে ওরা
হাত ধরে ট্রেনে আটকানোর চেষ্টা করছিল তখন
হুম।
চেনটাও ইয়ে করে ওরা চলে যাচ্ছে।
ও গলার চেনে হাত মেরেছে, তখন আপনি ধরার চেষ্টা করেছেন?
হ্যাঁ, চেনটা ওরা নিয়ে নিল, আমি পড়ে গেলাম নিচে।
দুই অভিযুক্ত এরপর দ্রুত ট্রেন থেকে লাফিয়ে পালানোর চেষ্টা করে এবং কোলাঘাট থানার ভোগপুর গ্রামের দিকে দৌড়ে যায়। গ্রামবাসীরা বিষয়টি টের পেয়ে তাদের তাড়া করে ধরে ফেলে এবং বেধড়ক মারধর করে। খবর পেয়ে পাঁশকুড়া আরপিএফ ঘটনাস্থলে পৌঁছে ছিনতাইকারীদের গ্রেফতার করে নিজেদের হেফাজতে নেয়।
বৌদি কলকাতা থেকে আমার বিয়ে বাড়িতে আসছিল, গ্রামের বাড়িতে আস্তে আস্তে কলকাতার ও বেহালার শখের বাজার,
কলকাতা থেকে কোন জায়গা? হুম।
বেহালা শখের বাজারের ওখানে উনি থাকেন।
ওখান থেকে কোথায় আসছিলেন?
উনি আসছিলেন মেদিনীপুরে, মেদিনীপুর থেকে যেতেন সারেঙ্গাতে।
হুম।
তা ওই আপনার মেচেদা থেকে ভোগপুরের মাঝে উনি ওয়াশরুমে যান। ওয়াশরুম থেকে যখন বেরিয়েছেন তখন বেরানোর পরেই দুজনে ওনাকে অ্যাটাক করেন এবং হাত নিয়ে ঝুলতে থাকেন গেটে।
হুম।
বৌদি হার বাঁচানোর জন্য, যে সোনার হার বাঁচানোর জন্য বৌদি ওদের হাত ধরে আটকে রাখেন। কিছুক্ষণ আটকে থাকার পরে চলন্ত ট্রেন থেকে ওনাকে টেনে ফেলে দেওয়া হয় এবং তাতে উনি পড়ে যাওয়ার পরে হাত এবং চারদিকে হাতটা কেটে যায় ট্রেনের চাকাতে এবং চারদিকে ক্ষতবিক্ষত হয়েছে এবং সিরিয়াস ইনজিওর।
হুম।
এখন খড়গপুর থেকে ওনাকে কুঠারি হসপিটালে নিয়ে যাওয়া হলো।
গুরুতর আহত মহিলাকে প্রথমে খড়গপুর রেল হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, মহিলার ডান হাত প্রায় অর্ধেক কেটে গিয়েছে এবং অবস্থাও আশঙ্কাজনক। উন্নত চিকিৎসার জন্য তাকে কলকাতার কাটারি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার পর যাত্রীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রেল প্রশাসন।